আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সকলে ভালো এবং সুস্থ আছেন। আজকে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ রকি আহমেদ। আজকে আমি আপনাদের সামনে পুনরায় আরও একটি সুন্দর হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী নিয়ে এসেছি। এই গাভীটি সম্পর্কে আমরা বিস্তারিত জানার চেষ্টা করব। প্রথমে আমি গাভীটির ওলানের রগগুলো দেখাই দিই, একদম স্পষ্ট এবং খুব সুন্দর। দুধ দেয়া গাভীর প্রধান বৈশিষ্ট্য হচ্ছে গাভীটির ওলানের রগগুলো বোঝা যাবে এবং ওলানটা সফট হবে, এবং এই গাভীটারও ওলান একেবারে সফট। গাভীটি থেকে সকালে 12 লিটার এবং বিকালে 6 লিটার, টোটাল 18 লিটার, কখনো 19 লিটার দুধ পাওয়া যাচ্ছে। এই গাভীটি থেকে উনি ইতিমধ্যে আগে একটি বাচ্চা পেয়েছে এবং এটি দ্বিতীয় বাচ্চা। গাভীটির বয়স 6 দাঁত। গাভীর ওলানের পাইপটাও দেখেন যথেষ্ট সুন্দর এবং মোটা। একটি হলস্টেইন ফ্রিজিয়ান গাভীর অন্যতম প্রধান বৈশিষ্ট্য হচ্ছে তার বুকের দিকটা চওড়া হবে, ওলানের জায়গা থাকবে, গলাটা চিকন হবে। এই গাভীটারও ঠিক তেমনই সবগুলো বৈশিষ্ট্য মাশাআল্লাহ এর মধ্যে আছে। তো এই গাভীটির সাথে একটি সুন্দর বকনা বাচ্চা রয়েছে, সেটি আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করব এবং এর রকটা পাইপটা আমি দেখিয়ে দিলাম। দেখেন গাভীটির বর্তমান আমাদের চাওয়া দাম হচ্ছে 2,60,000 টাকা। কেউ নিতে চাইলে যোগাযোগ করতে পারেন। এই হচ্ছে গাভীটির সাথে এর বকনা বাচ্চাটি, এর বয়স 1 মাস প্লাস, মাত্র ঘাস দানাদার শুরু করেছে। আশা করছি সবার ভালো লাগবে। আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।